আসসালামু আলাইকুম, আমি হামিদুল ইসলাম, নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে থাইল্যান্ডে এখানে অবস্থানরত আছি। আমি দীর্ঘদিন বিগত পাঁচ বছর যাবৎ আমি আমার পায়ে খেলতে খেলতে যে খেলার পথে আমি পায়ে ব্যথা পাই। ব্যথা পাওয়ার পরে আমি অনেক অর্থোপেডিক ডাক্তার দেখিয়েছি, অনেক চিকিৎসা করেছি, কিন্তু কোনো প্রতিকার পাইনি। তাই আমি এখন আমি থাইল্যান্ডে অবস্থান আসবো চিন্তা করে থাইল্যান্ডে এসেছি। থাইল্যান্ডের যে অর্থোপেডিক ডাক্তার, ওনার শরণাপন্ন হয়েছি এবং ডাক্তারের সাথে পরামর্শ করে আলোচনা করে ডাক্তার আমার পাটা আমার পায়ের যে গোড়ালিটা দেখে উনি সহজেই চিহ্নিত করতে পেরেছে যে আমার পায়ের সমস্যাটা কি, এবং সেটা দেখে উনি এক্সরে দিয়েছে এবং সে সে এক্সরে রিপোর্টে আমাকে যে সমস্যাটা, ওই সমস্যাটা উনি আমাকে ধরিয়ে দিয়েছেন যে এই সমস্যা আপনার। এরপর আমাকে উনি আমাকে দুটো ওষুধ দিয়েছেন এবং আমাকে কিছু ব্যায়াম দিয়েছেন যে ওই ব্যায়ামগুলো নিয়মিত করার জন্য, এবং আমাকে কিছু থেরাপি দিয়েছেন। ওই থেরাপিগুলো পাঁচ ছটা থেরাপি দিয়েছেন। ওই থেরাপিগুলো নিয়ে যে এক মাস পরে যাতে আমি আবার এই থাইল্যান্ডে আসি, আসার পরে ওই রিপোর্টটা ওনাকে দেখালে উনি আবার আমাকে ভালো একটা পরামর্শ দিবেন যে আমার পায়ের কি অবস্থা আছে এখন। তবে আমি থাইল্যান্ডে এসে এখন আমি আসলেই আমার খুব ভালো লাগছে এবং আমি যে চিকিৎসার জন্য আসছি ওইটার সাকসেসফুল আমি মনে হয় সফলতা পাবো। ধন্যবাদ। আমি যে যার মাধ্যমে এই থাইল্যান্ডে আসতে পেরেছি সেই সৈয়দ মামুন আব্দুল্লাহ মামুন ভাইকে, যে উনি আমাকে একটা সঠিক ডাক্তারের শরণাপন্ন করেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।